আর এই দোকানের বার্গারটা তো অনেক মজা। এই দোকানের বার্গারটা তো অনেক মজা, আমার একটা বার্গার খাইবেন?
ও আপনি বার্গার খাবেন?
হ্যাঁ
এটা কোনো ব্যাপারই না। আচ্ছা দাঁড়ান, এই আঙ্কেল দুটা বার্গার দিয়েন। আচ্ছা দিচ্ছি। এই দোকানের বার্গার আমার অনেক ভালো লাগে, তাই আজকে আমি ওকেও খাওয়াই দেই। অ্যান্ড এই বার্গারটার মধ্যে মাত্র সত্তর টাকা এবং পঞ্চাশ টাকা আপনি পেয়ে যাবেন। তো আমরা এখন খাই। এই যে গাইস আমাদের বার্গার এখন রেডি হচ্ছে, চিজ বার্গার অনলি সত্তর টাকা গাইস। এই যে এখন গ্রিলে দিয়ে দিচ্ছে এন্ড আমরা খাবো। গাইস মজা আছে গাইস, একবার ট্রাই করেন।
ভাই thank you, আমার বার্গারটা খাওয়াইলেন।
আরে না ব্যাপার না, ছোট ভাই মানুষ খাওয়াইলাম, সমস্যা নেই।
ভাই এটা কি?
এটা হাতে পড়ে পর
ও আ
খাই, বার্গার খাই আমরা। আচ্ছা শুন, এই তো এসে বসে। গাইস বার্গার পেলে কি আর যেতে চায়, এখানে খাবে। এই যে গাইস আমাদের বার্গার, আজকে কিন্তু আগে খাওয়াচ্ছি। গাইস কে জানে এখন এদিকে এসে মনে হয় যে আমাকে বার্গার খাওয়াই, তাই ওকে একটু বার্গার খাওয়াই। টেস্ট করো।
মজাই তো।
খাই খাই গাইস এটা অত স্পাইসি না, তাই আপনাদের বাচ্চারাও খেতে পারবে, ছোট বাচ্চারাও কোনো সমস্যা নেই, ছোট বাচ্চারাও কোনো সমস্যা নেই।
ফিরি খেতে যে এত মজা আগে জানতাম না। ফিরি খাইতেছি রে, এত মজা লাগতেছে, অনেক মজা লাগতেছে।
এই রে।
আচ্ছা ভাইয়া খাওয়া তো শেষ, আমি একটু আসতেছি। হ্যাঁ বিল দিয়ে দিব আইসা। হ্যাঁ বসো তুমি, আমি আইসা দিতেছি। ওকে
আচ্ছা ঠিক আছে ভাইয়া। অনেকক্ষণ ধরে তো বয়ে আছি, লোকটা তো এখন আসতেছে না। আরো কতক্ষণ বয়া দেখি আইতে পারে।
এই বিল দেন।
একজনে আয়া দিতাছে, একজনে যে গেল না মাত্র, হ্যাঁ আয়া দিতাছে।
Two thousand years later.
আয় হ্যাঁ রে, এখনো তো লোকটা আইতাছে না। আমার মনে হয় বিলটা দিতে হইব। কতক্ষণ ধরে বয়ে আছি, লোকটা মনে হয় আইতাছে না। এখন মনে হয় আমার থালা বাসন ধুইতে হইব। হালায় আমার টাকাটা না দিয়া গেল গা। আমার এখন অনেক কাম করতে হইতাছে, কতগুলি কাম করতে হইতাছে এখন আমার। পুরো আমি এখন কামটা করে তাড়াতাড়ি গেলে বেটারে বাইরে পাইলে ধরমু গিয়া। ভাই হইছে এখন।